হ্যাঁ, রয়্যাল সুইটে কেন আসেন? অনেক দোকান ফেলে এখানে কেন আসেন?
ভাই, এটা চট্টগ্রামের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা দোকান, ঐতিহ্যবাহী দোকান।
হ্যাঁ, ঐতিহ্যবাহী দোকান, মানে রমজানের মধ্যে রয়্যাল সুইটের ইফতারি করতে হবে, এটা বাধ্যতামূলক কি হ্যাঁ
এখানে খাবারের স্বাদ অন্যরকম। হ্যাঁ, এটাই পরিবারের চাওয়া। তাহলে বিশটা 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 ছয়শো।
কিরে ভাই, বাইরে এবার জায়গা দেন না, উনি এত ভিডিও করে, বাইরে করলে জায়গা দেন না। দেখি।
ভাই, যে রয়্যাল সুইটের যে পরিস্থিতি, রয়্যাল সুইটের যে চাহিদা, সে চাহিদা হিসেবে তারা মানুষ দিতে পারতেছে না, এইটাই তার রয়্যাল সুইটের ইয়ে।
এখানে সাত সাত।
হ্যাঁ, স্বাদটা ভালো। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ভাই একটু দাঁড়ান। হ্যাঁ, রয়্যাল সুইটের যে যে দুইটা এখন বর্তমানে, হ্যাঁ, রয়্যাল বাংলা
তো শুধু জানে যে রয়্যাল বাংলা, রয়্যাল বাংলা নাম, ওরা তো নেম প্লেট ইউজ করতেছে, নামের কোনো মানের কোনো মূল্য নাই।
নেম প্লেট, রাইট, সুন্দর কথা। হ্যাঁ, তারপর মূল্য নাই।
আমাদের এই মাল দেখেন, রেশমি জিলাপি দেখেন, শাহি জিলাপি দেখেন, আমাদের এই কাবাবগুলা দেখেন, ওখানে চল্লিশ টাকা, আমরা পঁচিশ টাকা করে বিক্রি করতেছি, আমাদের কোনো মূল্য নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মূল্য নেই, ওর নামে নেম প্লেটে চলে যায়, name plate use করে মান খারাপ হলো নেম নেম প্লেটে চলে যেতেছে, name plate, এইটাই শুধু নেম প্লেটের জন্য মানুষ এত ভিড়।
সবাই ওরা name plate use করতেছে। জি জি, মান খারাপ হইলেও নিবে, নিবে name plate, name plate, এইটাই
এখান থেকে বাধ্যতামূলক আমি জিজ্ঞেস করছি অনেকের থেকে, বাধ্যতামূলক খাইতে হবে এখান থেকে, বাধ্যতামূলক রয়্যাল বাংলার না নেমের উপরে।
খাইতে হবে। নাম নাম
তো যাই মানুষ এখান থেকে ফিরে আসুক, যে বর্তমানে অন্যান্য দোকান যেগুলো আছে এগুলোতে আসুক, কিন্তু মানটা ইয়া করুক, মানটা ইয়া করার পরে যেন কমপ্লেন করার পরে কে রয়্যাল বাংলাটা কিরকম আর অন্যটা কিরকম, এগুলো একটু বক্তব্য হবে।
আমাদের মান অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখুক মানুষ, দেখুক, একটু যাচাই করুক।
হ্যাঁ, আমরা যে বর্তমান এখন রয়্যাল বাংলারও আমি নিই।
আপনার আলিম।
আমরা এখন আধুনিক যুগে যিনি বর্তমান মালিক উনি নিজেই জিলাপি বানাইতেছে, তাদের যে এই বর্তমান উদ্যোগ সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন তারা যে জিনিসগুলো করতেছে মোটামুটি, আর দামে মোটামুটি রিজনেবল করে দেয়। ভাই একটু কথা বলেন যে বর্তমানে এবার ইফতার বাজারের মধ্যে আপনারা কেমন ভূমিকা রাখছেন, কেমন ভূমিকা রাখছেন ইফতার বাজারে এবার আপনারা কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের যা ইয়া আছে বর্তমান বাজারে, বাজার অনুপাতে যে মার্কেটের যে ইয়া অনুপাতে রেট দামের জিনিসপত্রের যে দাম অনুপাতে, এই অনুপাতে আমাদের আলহামদুলিল্লাহ সেল যা আছে মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি
শুকরিয়া আল্লাহ দরবারে।
মোটামুটি আপনার ন্যায্য মূল্য মাল রিজনেবল প্রাইসে মাল বিক্রি করতেছেন।
খুব আমরা
ধন্যবাদ, ধন্যবাদ।
আর মাইক্রোফোন কই?
এদের মার্কেট কেমন, মোটামুটি জিনিস কেমন? ভালো ভালো, রিজনেবল প্রাইসে বিক্রি করে।
ভালো ভালো, অনেক ভালো, অনেক ইনশাআল্লাহ ভালো।
ফিন্নি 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 অনেক সুস্বাদু মজার ফিন্নি। হ্যাঁ,
অনেক ভালো ফিরনি।
আগে কোনো পুরোনো মাল রাখা হয় না, সব নতুন তরতাজা।
থেকে বলেন চিকেন টিক্কা, এটার প্রাইস কত?
চিকেন টিক্কা।
একশো বিশ টাকা। আপনাদের এখানে যা মাল তৈরি করেন এগুলো শেষ হয়ে যায় কি? কোনো বাসি দেশে থাকে না, কোনো বাসি কোনো বাসি থাকে না,
মাল থাকে আমরা খাই শর্ট থাকে সবসময়।
শর্ট থাকে না।
কাস্টমার ভালো।
এই ব্যাপারে মতামতটা বলেন।
এই ব্যাপারে বিষয়টা হচ্ছে যে আমাদের জাতীয় বীমা দিবসটা আমি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আমি প্লাস টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যেটা আমি বলার কথা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের উনিশশো একষট্টি সালে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি আলফা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে জব করছিলেন। এই সুবাদে আমরা দুই হাজার বিশ সালে আমরা প্রথম বীমা দিবস হিসেবে আমরা পেয়েছি, সরকারের স্বীকৃতি পেয়েছি। এ থেকে শুরু করে আজকে পর্যন্ত অর্থাৎ পাঁচ বছর ধরতে গেলে এই পাঁচ বছর আমরা জাতীয়ভাবে আমরা এই বীমা দিবসটাকেই পালন করে আসতেছি।
এই বিমা বিমা উপলক্ষে আপনার নতুন কোনো কর্মসূচি বা ইন্স্যুরেন্সের মধ্যে আপনারা কি এটা করেন?
ধন্যবাদ আপনাকে। আমাদের নতুন কর্মসূচির ভিতরে মানে সরকারিভাবে যেটা করছে সেটা হচ্ছে যে আমাদের এই বিমাটাকে ডেভেলপ করার জন্য সরকারের বর্তমান সরকারে এটা ব্যাংক ইন্স্যুরেন্স নামে একটা ইন্স্যুরেন্স সৃষ্টি করিয়েছে। এটা এবছর পহেলা মার্চ থেকে এটা আমাদের প্রত্যেকটা ব্যাংকে অর্থাৎ পঁয়ত্রিশটা বিমা কোম্পানি, তার মধ্যে তিনটা হচ্ছে, দুইটা হচ্ছে বাইরের কোম্পানি আর তেত্রিশটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় কোম্পানি। এই কোম্পানিগুলোকে অর্থাৎ সব বিমা কোম্পানিগুলোকে ডেভেলপ করার জন্য ব্যাংক ইন্স্যুরেন্স নামে একটা ব্যাংক ইন্স্যুরেন্স দিয়েছে। হ্যাঁ, এটার মাধ্যমে যাতে
সে বর্তমানে বাজার মূল্য দ্রব্য অনুযায়ী এবছর গতবারের চেয়ে এবারে বাজার ইফতারির দামের মূল্য একটু বেশি, ঠিক আছে। তবে আমাদের দোকানটা একটু নতুন, এটা গত নয় তারিখ ওপেন করছি, উদ্বোধন করছি।
জি,
সেই উপলক্ষে আমরা অন্য অন্য দোকানের চেয়ে আমাদের এখানে কিন্তু
রিজনেবল প্রাইসে
অনেক রিজনেবল প্রাইস। যেমন মনে করেন আমাদের মাটন হালিম, হ্যাঁ, আমাদের অন্য অন্য দোকানে নিচ্ছে আটশো থেকে আটশো বিশ টাকা, সেইটা আমরা নিচ্ছি গ্রাহকদের কাছ থেকে অনলি সাতশো টাকা। তারপর হচ্ছে ঠিক একইভাবে প্রতিটি আইটেম আমাদের পঞ্চাশ টাকা, একশো টাকা বা বিশ তিরিশ টাকা ওইরকম ওইরকম কমের মধ্যেই আছে।
কমের মধ্যে বিক্রি হচ্ছে। এইটাই
এটা ইনশাল্লাহ আমরা পুরো রমজান এইভাবে রাখ।
এইভাবে রাখবেন রমজান।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
দিয়েছেন
একশো পার্সেন্ট ভোট চাইতেছি আমরা। আমাদের তো এই সংগঠন দীর্ঘদিন আমরা এই সংগঠন নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনটাকে কিছু দুষ্কৃতিকারী এবং এরা বাধাগ্রস্ত করে আজকে আমাদেরকে কি অনেক ক্ষতিগ্রস্ত করছে।
আপনার নির্বাচনের মাধ্যমে যে আসবে তাকে মেনে নেবেন, নির্বাচনে চাইতেছেন আপনারা।
হ্যাঁ, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট নির্বাচন চাইতেছি।
আপনার পদ কি পদে দাঁড়িয়েছেন আপনি?
আমি সহ সাধারণ সম্পাদক পদে,
আপনার মার্কা কি?
আমার মার্কা ছিল আপেল।
আপেল। আপনারা ভোট চাইতেছেন, কোনো সিলেকশন না, বোর্ডের মাধ্যমে, বোর্ডের মাধ্যমে যে আসে যে আসে তাকে তাকে মেনে নেবেন।
জি, একশো পার্সেন্ট ভোট চাইতেছি। না, আমরা বোর্ডের মাধ্যমে আসবে, বোর্ডের মাধ্যমে আসবে। যে আসুক, যে আসুক বোর্ডের মাধ্যমে আসবে, তাকে মেনে নিব।
স্থগিত হয়েছে। আপনাকে ভোট চাইতেছেন না আপনারা না সিলেকশনের মধ্যে চাইতেছেন?
আমরা অবশ্যই ভোট চাইতেছি। না না, আমরা অবশ্যই ভোটের মাধ্যমে যাই।
ভোট চাইতেছেন। আপনাদের কি সমস্যাগুলো একটু তুলে ধরেন।
আমাদের সংগঠন এটা খুব ভালোই ছিল, কিছু ওই মামুর রহিম নামের একজন দুষ্কৃত, তার কারণে আমাদের এই সংগঠনে ভেজাল আর কি।
জি
সে এখন এলাকাত নেই, এখানে থাকে না, সে লোকটা এমনি খারাপ।
জি, আপনারা চান এখন ভোটটা হোক সুষ্ঠুভাবে, ভোটের মাধ্যমে হোক, এইটাই আপনাদের বক্তব্য।
হ্যাঁ, অবশ্যই আমরা ভোট চাই। হ্যাঁ, অবশ্যই।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জিয়াউদ্দিন।
আপনি এখানকার ভোটার?
হ্যাঁ হ্যাঁ, আমি নির্মাণ শ্রমিকের ভোটার।
আপনি ভোটার, প্রার্থী তো না ভোটার?
না না, আমি ভোটার।
আপনাকে ভোটার? আপনাকে ভোটার? ভোট ভোটার? হ্যাঁ, আপনাকে ভোট চাইতেছেন? ভোট চাইতেছেন?
হ্যাঁ
আপনি ভোট চাইতেছেন?
হ্যাঁ, ভোট তো চাইতেছি আমরা।
মানে ভোট হলে ভালো হবে,
হ্যাঁ, ভোটেরও সুন্দর হবে
ভোট হলে সুন্দর, ভোটের মাধ্যমে যে আছে তাকে মানে নেবেন।
অবশ্যই, অবশ্যই।
আপনারা ভোট চাইতেছেন তো? হ্যাঁ, আপনি ভোটার নেই, আপনি ভোট চাইতেছেন? ভোট চাইতেছেন। যে ওরস আজকে, ওরসের কাজ কর্মসূচি কি কি বলো একটু?
আমাদের কর্মসূচি বাদে ফজর থেকে শুরু হয়েছে।
জি
বাদে ফজর থেকে আমরা কোরআনে খতম করছি, তারপরে শফি বুখারী শরীফ করছি, তারপর গাউসিয়া শরীফ করছি।
জি জি,
প্রতি বছরে পাঁচে ফাল্গুন সতেরোই ফেব্রুয়ারি, আঠারোই ফেব্রুয়ারি বলে।
আপনারা করেন প্রতি বছরই করেন? হ্যাঁ, প্রতি আঠারো ফেব্রুয়ারি প্রতি বছরই করেন।
হ্যাঁ,
পাঁচই ফেলগন
তো এখানে দুইটা দুইজনে করে, এটার মানে
দুজনের এখানে সম্পূর্ণ এলাকা ব্যাপী করে। এটা মানে একটা মহান অলি, যার মনে ইচ্ছে করে তাকে, কিন্তু আমরা হচ্ছে মেইন কমিটি, আমাদের এই কমিটির মাধ্যমে এটা হয়।
হ্যাঁ মেন কমিটি আজকে করে।
আমরা মেইন মাদার কমিটি আমরা।
হ্যাঁ, অনুযায়ী করে মেইন আছে আপনারা হচ্ছে এখানে কমিটির মধ্যে, আপনার
এখন উনিশ জায়গা
কমিটি আমাদের মেন বাজার কমিটি আমরা আজকে
কমিটিটা আজকে হবে, মেইনটা আজকে হবে, এইটাই তো মোটামুটি সুন্দরভাবে হবে, সুষ্ঠুভাবে খবর বিতরণ করবে, সামাজিকভাবে সব কিছু সামাজিকভাবে।
হবে হবে সামাজিকভাবে।
সকালবেলা বড় গাড়ি কত।
আপনি আমাদের আবার সকালবেলা ফজর নামাজের পর।
জি।